দাউদ আল্লাহ সাল্লাম কাল্লা রব আরামিন এমন মর্যাদা দিলেন তিনি যখন লোহা মুঠো করে ধরতেন হাতের ভিতরে লোহা পানি হয়ে হাতের ফাঁকের মধ্য দিয়া তা পড়ে যেত পানি হয়ে এভাবে মরজেজা তাকে দেওয়া হলো সুলাইমান আলাস নামের মহর্যাদা ছিল তক্তার উপরে বসতেন ইঞ্জিন লাগতো না মেশিন লাগতো না বিনা ইঞ্জিনে বিনা মেশিনে তক্তা হওয়ার উপরে উড়ে সারা পৃথিবী ঘুরে আসতেন ঈশাল আসলামের মরজাজা ছিল জন্মদের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন সঙ্গে সঙ্গে চোখ তার ভালো হয়ে যেত আবার কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোকের গায়ে হাত বুলিয়ে দিলে তার শরীর ভালো হয়ে যেত এটা ছিল তার মজেজা রাসুলের সময় মজে যান তার সময় প্রভাব ছিল সাহিত্যের সাহিত্য আর কবিত্বের এত বেশি প্রভাব বিস্তার হলো তারা কবিতা লিখে রচনা করে করে কাবা শরীফে লাগায় দিত পারলে এই এই কবিতার সাথে মোকাবেলা করো এই চ্যালেঞ্জের আল্লাহ রবিন সেই সময় কোরআনে করিমকে অবতীর্ণ করে দিলেন কোরআনে করিম দুনিয়ার সমস্ত সাহিত্য আর কবিত্বের সমস্ত মানকে ছাড়িয়ে চলে গেছে এমন এক পর্যায়ে পর্যন্ত কোরআনের সাহিত্যের ভাবধারা এর মানকে উতরে যেতে পারবে এমন সাহিত্যের জন্ম আজও হয় না এই ভবিষ্যতেও হবে না এটা হলো হে মুসা তোমার হাতে ওটা কি তোমার ডান হাতে ওটা কি মুসা আলাহ সালাম বললেন হিয়াশয় এটা একটা লাঠি এই লাঠির উপরে আমি ভর করে দাঁড়াই এটা দিয়ে আমি পাতা পাড়ি এই দিয়ে আমি উঠ ছাগল ভেড়া সংরক্ষণ করি এছাড়া আর অনেক কাজ এই লাঠি দিয়ে আমি করে থাকি আল্লাহ আল্লাহার বললেন মুসারেব তুমি যেটা বলেছ এটাই সব কথা নয় ওই লাঠির ভিতরে আর একটা কুদরত আছে যা তুমি জানো না লাঠিটাকে উপরে ছেড়ে দাও মুসা লাঠি যখন জামিনের উপরে ফেলে দিলেন লাঠি কি হয়ে গেল বিরাট অজগর হয়ে গেল মুসা ভয় পেলেন আল্লাহর বড় আরামিন বললেন ভয়ের কারণ নাই খুজ হা ওলা তাহাফ ভয় পেও না ওটাকে ধরো মুশাআল্লাহসাল্লাম ভয় পেলেন আল্লাহ বলছেন ভয় পেও না ধরো মুশাআল্লাহসাললাম ভয় করলেন না ধরলেন কি হয়ে গেল লাঠি হয়ে মুশ আল্লাহসাললাম এই লাঠি নিয়ে ফেরাউনের ফেরাউন যেখানে তার দলবল নিয়ে তার জাদুকর দেরে নিয়ে জাদু দেখাবার জন্য উপস্থিত হলো সেখানে জাদু করে না জাদুমন্ত্র ভূত করে সমস্ত লাঠি হাতের কাছে যা ছিল সবগুলোকে তারা সাপ সিংহ বাঘ ইত্যাদি বানিয়ে দিল আর এই তৈরি সাপ বাঘ সিংহ গিয়ে ঝাঁপিয়ে পড়লো মুসার উপরে ভয় পেয়ে আল্লাহ বলেন মুসারে ভয় নাই বাতিলের সামনে ময়দানে তোমাকে নামায় দিয়া তোমাকে একা আমি ছেড়ে দেই নাই আমি আল্লাহ রব্বুনার আমিন তোমার সাথে আছি ভয় করার কোনো কারণ নাই হাতের লাঠি ছেড়ে দাও মুসাল্লাহ সালাম লাঠি ছেড়ে দিলেন লাঠি সাফ হয়ে গেল আর যখন হা করলো জাদুকরদের তৈরি করা সমস্ত সিংহ বা আকার সাপগুলি মোসাল্লাহ সালামের লাঠির পেটের মধ্যে ঢুকে গেল সঙ্গে লড়াই হতেছে রমক যুদ্ধে জিততে না কিছুতেই এরপরে তারা গোয়েন্দা বিভাগের লোক পাঠায় দিল এদের সঙ্গে না কেন একটু খুঁজে দেখে আসো করে গোয়েন্দা বিভাগের লোক সারা রাত ঘুরে ঘুরে তারপরে সে রিপোর্ট করলো এরপরে সে তাদের প্রধান প্রধানের কাছে রিপোর্ট করলো আমরা যে যার কাছে গিয়েছিলাম দেখে এলাম হুম হুম রহবানুন আমরা দেখেলাম যাদেরকে দিনের বেলায় প্রচন্ড শক্তিশালী বীর যোদ্ধা রূপে যাকে যুদ্ধ করতে দেখেছি ময়দানে রাতের বেলায় দেখেলাম গিয়া একেবারে নিতান্ত ফকিরের মতো কেউ তো শেষদায় পড়ে কানতেছে কেউ আবার তেলাওয়াত করতেছে চোখ দিয়া পানি পড়তেছে আবার কেউ নামাজ পড়তেছে আবার কেউ হাত তুলে তুলে রেখেছে তাদের প্রভুর দরবারে চোখের পানিতে তাদের চোখ বুক ভেসে যেতেছে সারাটা রাত তেলাওয়াত আর শেষদার নামাজের মধ্যে তারা এভাবে কাটিয়ে দিয়েছে সেনাপতি এই রিপোর্ট শোনার পরে বললেন ও গোয়েন্দা বিভাগের লোকেরা আমার রোমক সৈন্যরা শোনো যে জাতির নৈতিক মান এত উচ্চে ওই জাতির সঙ্গে যুদ্ধ করা মানে আমাদের আত্মহত্যা করার স্বামী এদের সাথে কিছুতেই আমাদের পক্ষে পারা সম্ভব না হ্যাঁ এদের সাথে পারা যাবে যদি এই সম্পর্ক নষ্ট করে দেওয়া যায় আল্লাহর সাথে তাদের এই গভীর সম্পর্ক যেটা আছে এই সম্পর্ক নষ্ট করে দিতে হবে তাহলেই কেবলমাত্র সম্ভব হবে এদেরকে এদের নৈতিক চরিত্র ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালাও তাহলে হয়তো আমরা কামিয়াব হতে পারব আমার বন্ধুগণ একদা সুখদা এক দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময় মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস বিকার সামান্য নলনা ললনা রূপ করিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বালে পরহ নেত্র ঝরে তব হেতু যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন আল্লাহর বান্দিব আমি তোমাকে দেখি কান্দিনা

সামান্য স্যান্ডেলের ভিতা গাছা যদি ছেড়ে যায় মানুষের কাছে চাইও না আল্লাহ রাবুনা রা দরবারে হাত পাতো

কি চলে গিয়েছে কোথায় পাবো দেখো মসজিদে বাবা এখন তিনি নামাজ চলে গিয়েছে সেখানে দায়া মসজিদের বারান্দায় দাঁড়ায় দেখে সম্রাট শাহজাহান করতেছেন চোখের থেকে পানি পড়ে মোনাজাত শেষ করে বাচ্চা যখন বাইরে নেমেছেন তখন ফকির তাকে সালাম দিয়ে চলে যায় বাচ্চা বলছেন তুমি আমাকে সালাম দিয়ে চলে যাচ্ছ তুমি তো ভিক্ষু আমার কাছে তো সমস্ত আমার কাছে ভিক্ষুক তো ভালো ধনীরাও আমার কাছে তুমি ভিক্ষুক মানুষ আমার কাছে তো চাইলে না সালাম দিয়ে চলে যাও ফকির বলতেছেন যা পানা সত্যিই কিছু চাইতে এসেছিলাম কিন্তু আমি আপনাকে দেখার পরে আমার চিন্তার পরিবর্তন হয়ে গেছে আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম মসজিদের ভেতরে আমি চাইতে এসেছি দিল্লির সম্রাট সাধারণের কাছে যেই দিল্লির যার কাছে আমি চাইতে এসেছি আমি তো দাঁড়ায় আছি কান্দিনা কিন্তু আমি দেখতেছি যার কাছে আমি চাইতে এসেছি তিনি যেন আবার কোন সম্রাটের কাছে আমার চাইতেও দারুণ ভিক্ষুকের মতো হয়ে চোখের পানি ফেলে ভিক্ষা চাইতেছে মনে মনে ভাবলাম মানুষের কাছে ভিক্ষা চাইব না কোনদিন আর বাদশা কান্দে যেই বাদশার কাছে ওই সম্রাটের সম্রাট রাজা ধীরাজ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে জীবনে আর হাত পাতব না হাজরা চাবু হরারি আল্লাহ একবার রসুলের করিম সাল্লাহ সাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দ কেন হজুর হাজরা আবু হরেরা বলেন হজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোনো বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিলি আমি বললাম মা তাম পৃথিবী যে কত চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মায়ের আরম্ভ করে দিল বললো আবু হরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লাহামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করো আমি তোমার বাড়িটা দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহর নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু হরারা বলেন ইয়ার সুল মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরাতে আবু হরারা বলেন হুজুর এসেছি এই জন্যে আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোনো ব্যাপারে দোয়া করেন আল্লাহ রব্বুল আর আমি তা মঞ্জুর করে নেন আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুহাতুজে বললেন আল্লাহুম্মা ইহদি উম্মে আবি হুরাইরা আয় আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত نصیব করে দাও এই দোয়া রাসূল করতেছেন হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হরাইরা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে পেছন থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবু হরাইরা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোন সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয়ই কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে আবু হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল কোনটা হলো আমি সেটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নক করেছে ভিতর থেকে আওয়াজ এলো কে কিছুক্ষণ পর মা আমার বেরলেন মাথার চুল দিয়ে পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বলল বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আর এই আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নবী রসুল্লাহর দরবারে আমার ভাইরা রসুল পাক সাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোআলার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই অতএব সুবহানিন شیخ মুহিউদ্দিন আব্দুল কাদির জিলানি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মুনাজাত করতে গিয়ে আবেগে বলেছেন রবুল আলামিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও

কিন্তু তোমার গর্বস্থিত সন্তান তো কোনো অপরাধ করে নাই সুতরাং তোমার উপরে শরীয়তের হদ জারি করা যাবে না ডেলিভারি হোক তারপরে বিচার হল মহিলা চলে গেল আফসোস করতে করতে যে আমার বিচার হলো না যদি এর মধ্যে আমি মরে যাই তাহলে জেনা করেছি দুনিয়ার শাস্তি তো সহজ পাথর মেরে পুড়িয়ে দেবে সঙ্গে সার করবে তো সহজ কিন্তু কেমতের ওই কঠিন জাহান নামের আগুনে জ্বলতে পারবো না মহিলাটি সন্তান ডেলিভারির পরে মহিলা চলে এসেছে রসুরের কাছে হুজুর এই সে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে আপনি মেহরবানি করে আমার উপরে হজ জারি করেন শাস্তি দেন আল্লাহ নবী বলেন মহিলা তুমি অপরাধ করেছ কিন্তু তোমার সন্তানের হক আছে তোমার বুকের দু দাঁড়াই বছর পর্যন্ত সে পান করবে আমি তার হক নষ্ট করতে পারি না মহিলা আবার চলে গেল কানতে কানতে যদি এর মধ্যে মরে যাই আড়াই বছর যেতে পারে নাই তার আগে মহিলা ওই বাচ্চাটাকে কোলে নিয়ে হাতে একটা রুটি দিয়া হুজুরের কাছে আসছে কত পেরেছানি দেখেন মহিলা এসে বলে নিয়ে আমার এই বাচ্চা এখন দুধ ছেড়ে দিয়েছে সে রুটি খাইতে পারে হুজুর আর দেরি করবেন না এই শাস্তি না নিয়া যদি মরে যায় জাহান্নামের কোটি নাζαবে ভোগ করতে পারবো না আল্লাহর নবী ওই মহিলা কি অর্ডার দিয়া দিলেন একে বুক পর্যন্ত মাটির মধ্যে গড়ে দেয়া চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ কর মহিলাকে নিয়ে পাত্তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে গেড়ে দিয়া চতুর্দিক থেকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল রক্ত ছিটে এসে একজন সাহাবির গায়ে পড়ায় সাহাবি মহিলাকে ভৎসনা করলেন আল্লাহর নবী বললেন শুনতে পেরে নবীজি বললেন ও সাহাবি ভৎসনা না বরং এই মহিলার তবা আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন যদি সে তবা দুনিয়ার সব মানুষকে ভাগ করে দেওয়া যায় তাহলে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে ষাট হাজার সৈন্য তাদের অস্ত্র নিয়ে তাদের উষ্ট্র নিয়ে তাদের মালপত্র নিয়ে জাহাদের সামান নিয়ে শ্রাবণের খরস্রোতা নদী উত্তাল তরঙ্গ ভরা নদীর উপর থেকে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হাজরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারাই গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বলল মানুষ তো দূরের কথা একটা উঠো আর ঘোড়াও একটাও হারায় যায় নাই একজন বলল আমার একটা

জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হযরতে সাদছে অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন ইয়া আইয়াতুল হাশরাত ওয়াস সিবাউ নাহনু আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমরা আল্লাহর রাসূলের সাহাবী ফাইন্নানাযিলুনা ফামান ওয়াজাদনা বাদাহু কতলনাহু আমরা রাসূলের সাহাবী এইখানে আল্লাহর দিনকে কায়েম করার জন্য আমরা এসেছি আল্লাহর কালেমার আওয়াজ নিয়ে আমরা এখানে রাত কাটাবো সুতরাং এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত আছো সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো। মানুষের কথা কি জঙ্গলি প্রাণীতে শোনে না কি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হাজরাতে সাদের এই ঘোষণার পরে বাগের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ জারজার ডিমার ডিম আর বাচ্চা গুড়ি মুখে কামড়াইয়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাহ মদত করেন কে মদত